শ্রী অচিন্ত্যকুমার সেনগুপ্ত ভগবানের সম্পর্কে। তার কাছে তুমি বসেছ আমন পেতে। তিনি জিজ্ঞাসা করলেন তোমাকে কি চাই? তুমি বললে কিছুই চাই না, শুধু তোমাকে দেখতে এসেছি। ভগবান তোমাকে পরখ করবেন নানাভাবে, যাচাই করে দেখবেন সত্যিই তুমি নিষ্কাম কিনা। যখন নিঃসন্দেহ হবেন তোমার কোনোই কামনা বাসনা নেই, তখন একদিন হাত রাখবেন তোমার কাঁধের ওপর, বলবেন, এত দেরি করে এলে কেন ভাই? তোমাকে না দেখে যে থাকতে পারি না। কিন্তু ধরো কামনা করে বসলে ভগবানের কাছে, ভগবান তোমার কামনা পূর্ণ করলেন, কিন্তু কামনা পূর্ণ হলেও সুখ হলো না। পুত্র চেয়েছিলে, পুত্র কুলাঙ্গার হলো। ধন চেয়েছিলে, ধনের জন্য গৃহবিভেদ হলো। একটা মোটর গাড়ি চেয়েছিলে, হয়তো সেটা প্রতিবেশীর ছেলেকে চাপা দিলে। তখন মনে হবে বঞ্চনাটাই করুণা। তাছাড়া আমি কি সত্যিই জানি কি আমার চাই, কি হলে আমার বাসনার উপশম হবে, কি পেলে কি খেলে আমি হজম করতে পারবো? তাওতে আমার চেয়ে তুমিই ভালো জানো। তাহলে তোমার কাছে চাইতে যাই কেন? কেন মিছিমিছি তোমার কাছে চেয়ে তোমাকে ক্লেশ দিই? তার চেয়ে তোমাকে ভালোবাসি, তোমার উপরই সব ভার সমর্পণ করেছি। তুমি যা ভালো বোঝো তাই করবে। তুমিই বুঝবে কি আমার রুচিকর নয়, কি আমার উপযোগী, কিসে আমার ভালো হবে। যদি বোঝো বঞ্চনাতেই আমার কল্যাণ, তবে তোমার সেই বঞ্চনাই আমি আস্বাদ করব তোমার অকৃপণ করুণার মতো। তাই রামকৃষ্ণ বললেন, রাজার বেটা হ, মাসোয়ারা পাবি। আমাদের শুধু মাসোয়ারার দিকেই নজর, রাজার বেটা হবার দিকে লক্ষ্য নেই। কেন চেয়ে চেয়ে নিজেদের ছোট করি? যার কাছে চাইছি তার ঘটাই অবমাননা। সারা ব্রহ্মাণ্ড যার ভাণ্ডার, তার কাছে কি চাই? কটা ছোটখাটো পার্থিব জিনিস, টাকা কড়ি, বাড়ি গাড়ি, মান যশ, প্রভাব প্রতাপ। আমি কেন তাকে আমার চাওয়া দিয়ে সীমাবদ্ধ করি? তিনি ক্ষুদ্র একটি ধূলিকণাতেও অসীম, তার ঐশ্বর্যের কি শেষ আছে?